আসসালামু আলাইকুম। এগ্রো ওয়ান বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি। তো সেই কোম্পানিরই সুদূর কুষ্টিয়া থেকে মাসুদ ভাই একজন সম্মানিত ডিলার, তিনি এসেছেন আমাদের থেকে এই শাহী জাতের, স্থানীয় শাহী জাতের পেঁপে, পাকা পেঁপে নিয়ে বীজ করার জন্য। তো আমরা পাকা পেঁপে বিক্রি করছি। বীজ বীজের জন্য অনেকেই সমস্যার সম্মুখীন হন, তো তাদের সুবিধার্থে আমরা পাকা পেঁপেগুলো বিক্রি করছি। তো এখান থেকে আপনারা সরাসরি বীজ সংগ্রহ করতে পারবেন এবং মাসুদ ভাইয়ের পুরো কথা কথাটি শুনলে পারে আপনারা আরও আশ্বস্ত হবেন এবং পেঁপে চাষের জন্য আপনাদের সুবিধা হবে। তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন একটু বিস্তারিত যদি আমাদের বলতেন।
আমি কুষ্টিয়া কুমারখালী থেকে আসছি।
তো পাকা পেঁপে বীজের জন্য নাকি নেওয়ার জন্যে?
হ্যাঁ, পাকা পেঁপে বীজ করার জন্য আমি আসছি আপনার কাছে।
আচ্ছা, এখন আমাদের পেঁপে বাগান দেখে আপনার কি পছন্দ হয়েছে ভাই?
হ্যাঁ, আসল
একটু মানে অনেস্টলি বলবেন, ঠিক আছে?
আমি বহুত ডিস্ট্রিক্ট মানিকগঞ্জও গেছি এবং বেশ কিছু জায়গা গেছি।
অনেক
হ্যাঁ, তার ভিতরে আপনার বাগানে এসে আমার মনটা খুব মানে উৎফুল্ল, হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভালো লাগিছে তো ভাই। তো আপনি আপনি যে পেঁপে নিয়ে যাচ্ছেন পাকা আমাদের থেকে, এই পেঁপেগুলো কি আশা করতেছেন তো ইনশাল্লাহ, মানে যদি একটা কৃষকের দেন তাহলে কৃষক কি আপনার ইয়া হবে, ক্ষতিগ্রস্ত হবে?
এইরকম
আমাদের যে পেঁপে বীজ আছে এটা দিয়ে যদি আল্লাহ ফলন দেয়, সেক্ষেত্রে কি একদম ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে ভাই?
না না না, এটা অরিজিনাল একেবারে হান্ড্রেড পারসেন্ট শাহী জাতের বাগান থেকে বীজ নিয়ে একেবারে যেটা বীজ বীজ জাতীয় বাগান,
এটা শুধু আমাদের বীজের জন্যই রাখা হয়।
এটা বীজের জন্য এই বাগানটা বীজের জন্যই রাখা।
আর একটু সামনে চলেন, আপনাকে আর একটু দেখাই ভাই ঘুরে বাগানটা যদি দেখাই। এই যে আমাদের যে পাকা, এই যে
এই যে যাত্রা, এই যে যাত্রা মাশাআল্লাহ খুব সুন্দর। এত সাত আট কেজি মনে হয় হবে।
এক একটা পেঁপের ওজন তো ভাই দেখতেছেন মিনিমাম আড়াই কেজি তিন কেজির নিচে কোনো পেঁপে আমাদের আছে কি মনে হচ্ছে? তো ভাই কুষ্টিয়া থেকে এসেছে, আমাদের বাসা হচ্ছে রাজশাহী। তো সেই ক্ষেত্রে আপনারা যদি আমাদের থেকে পাকা পেঁপে নিয়ে বীজ করতে চান, সেক্ষেত্রে তো অনেকেই বীজ নেওয়ার পরে অসন্তোষ হন যে বীজে ফলন হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা পেঁপে দেখে যদি বীজ করেন সেক্ষেত্রে কিন্তু সুবিধা পাবেন, আপনাদের অনেকটাই ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে বীজ। তো সেই ক্ষেত্রে আপনি ভাই রিকমেন্ড করেন, যদি কেউ মনে করে যে আমাদের থেকে চারা নিবে অথবা বীজ নিবে তাহলে তো নিতে পারে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ্বাসযোগ্যতার জায়গা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। আমরা পাকা পেঁপে বিক্রি করি বীজ করার জন্য এবং খাওয়ার জন্য। বীজ করার জন্য নিলে অবশ্যই আপনাকে এটা মাথায় রাখতে হবে, পেঁপের ভেতরে আমরা দেখি না, সেই ক্ষেত্রে আমরা কোনোভাবেই গ্যারেন্টি দিতে পারবো না যে একটা পেঁপে থেকে কতখানি বীজ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা আমাদের আইডিয়া অনুযায়ী একটু দেখে যেটায় বীজ ভালো হবে সেটা দেওয়ার চেষ্টা করব যারা বীজ করার জন্য নেবেন। তো এই এই বিষয়গুলো মাথায় রেখে যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই ধরনের যদি ভিডিও আপনি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।